ভাই, এটা কি না মিউজিক্যাল লেভেল শুনো গেরিনা 10টা লাখ ডায়মন্ড, 10 লাখ ডায়মন্ড, এত কম 10 লাখ ডায়মন্ড লাগাইছে
ভাই। আমার দেখা এটা একটা বেস্ট রিয়াকশন ছিল, এটা একটা সেরা ভাই, আপনারা ফুল ভিডিওটা এনজয় করেন।
একটা বান্ডেলের ১ নাম্বার সিরিয়াল নেবে তাইতে ভাই। আমি গেম বানাবো আজকে, গেরিনার ব্যবসা দিয়ে সেটা ভাঙ্গা ব্যবসা ভাই।
তার হোগায় অনেক কারেন্ট ভাই, এই কারণে।
10। হ্যাঁ ভাই, আচ্ছা আমি আচ্ছা 500 ডায়মন্ডের দাম কত আনুমানিক? 500 ডায়মন্ডের দাম 300 টাকা। 6 লাখ টাকা ওর মারছে ভাই, 6 লাখ টাকা খরচ করে 10 লাখ ডায়মন্ড দিয়ে এই বান্ডেল নেবে।
ভাই বিসি বিক্রি করে ফেলছে সাম দেখেন।
আরে হয় বীজ খালি বিচি নাই, ওর মনে হয় ফেফড়া বিচি নাড়ি সব বেঁচে লাইছে ভাই। করছে কি রে কারা? এক লেভেলের আইডি বলে রে। এর আইডি দেখো কিরম, আমি আইডি তো চেক দেওয়া যায় না ভাই, নাহলে এর আইডিটা আমি দেখতাম। দেখি সিরিয়ালে আর পরিচিতর ভিতরে কিডা আছে। ও রে সাম্পান ওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। ওরে সাম্পান ওয়ালা, তুই আমারে করলি গো মারা দিলি 10টা লাখ ডায়মন্ড। জিন্দগি নিও জঙ্গি নেই নাই, জিন্দগি নি যদি জঙ্গি নেই নাম 10টা লাখ ডায়মন্ড দিয়ে গো মারাই বেড়াচ্ছে গেরিনা রেডনা বান্ডেলের জন্য। কি করলি রে ভাই, 10টা লাখ ডায়মন্ড একটা তোমার বান্ডেলের জন্য লাগাই দিলি রে ভাই। তা পয়সার মায়া করলি না রে ভাই, এতগুলো টাকা কোথায় পেলি রে ভাই? এখনো পর্যন্ত আমার মাথায় ঢুকলো না। Auction winner, auction winner, legendary auction. এনে বান্ডেলের সিয়ারাটা একটু দেখতাম আমি কিরম মূলত, ঠিক আছে? বান্ডেলটা দেখার কোনো ওয়ে আছে গাইস? ইউটিউব চ্যানেল আছে দেখি।